আজকে যে গল্পটি আমরা বলতে চলেছি সেটি একটি ছোট মেয়ের চোখ দিয়ে দেখা একটি পোষা কুকুরের জীবন। তার নাম ছিল টিকলু। সে হয়তো কথায় কিছু বলতে পারতো না, কিন্তু তার চোখ দুটো যেন হাজারটা কথা বলে দিত। এই গল্পে আছে খুশির মুহূর্ত, আছে অশ্রু, আর আছে এক অদ্ভুত রকমের নিঃশব্দ ভালোবাসা। আপনারা দেখছেন Pet Kotha, যেখানে আমরা বলি পোষা প্রাণীদের হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প। চলুন শুরু করা যাক। আমি মীরা, তখন ক্লাস 3-তে পড়ি। শীতকাল ছিল, কুয়াশা ভরে স্কুলে যাওয়ার সময় রাস্তার মোড়ে দেখি একটা ছোট কুকুর বসে আছে, কাঁপছে, চোখে জল। আমি থেমে যাই। সে আমার দিকে চেয়ে থাকে। খুব সাধারণ একটা কুকুর, সাদা গায়ে কুচকুচে কালো দাগ, দৃষ্টিতে ছিল একরাশ কষ্ট আর অসহায়তা। আমি বাড়ি ফিরে মাকে বলি, মা, একটা কুকুর ছিল রাস্তায়, ও কাঁপছিল, ওকে আমরা রাখতে পারি? মা প্রথমে বলেন, পোষ্য মানে দায়িত্ব মীরা, শুধু আদর নয়, যত্নও দিতে হয় ওকে। আমি প্রতিজ্ঞা করি, আমি ওর দেখাশোনা করব। সেই দিন বিকেলেই আমরা তাকে বাড়ি নিয়ে এলাম। নাম দিলাম টিকলু। টিকলু আমার সকাল, আমার স্কুল যাওয়া, পড়া, খেলা সব কিছুর সঙ্গী। আমি পড়তে বসলে ও গালে মাথা রাখে, আমি খেলতে গেলে পেছনে পেছনে ছুটে আসে। মা যখন বকেন, টিকলু পাশে এসে বসে বলে, আমি আছি। টিকলু কোনো দিন চিৎকার করেনি, শুধু চোখ দিয়ে চেয়ে থাকত। একবার আমি জ্বর হলে 3 দিন টিকলু ঘর ছেড়ে বের হয়নি, আমার বিছানার পাশেই বসে থেকেছে। মা বলেছিলেন, এমন ভালোবাসা তো মানুষও দিতে পারে না। আমাদের পরিবারে টিকলু যেন এক শিশুর মতোই বড় হচ্ছিল। একদিন স্কুল থেকে ফিরি, দেখি টিকলু বারান্দায় বসে, শরীর নিস্তেজ। ভেবেছিলাম গরমে ক্লান্ত, কিন্তু দিন যেতে থাকে। টিকলু হাঁটতে পারে না ঠিক করে, খায় না, ডাকে না। আমরা ওকে ডাক্তার দেখাই। ডাক্তার বলেন, বয়স বাড়ছে, হাড় দুর্বল, শরীরের ভেতরে জ্বর হয়েছে। মা বললেন, সব প্রাণীরই তো একটা সময় থাকে, তুমি সাহস রাখো মীরা।
আমি পারছিলাম না। আমি বারবার বলি, টিকলু ঠিক হয়ে যাবে, ও তো আমার টিকলু। একদিন সকালবেলা আমি উঠে দেখি টিকলু আমার বিছানায় শুয়ে নেই। পাশের জানালায় গিয়ে দেখি টিকলু বারান্দায় শুয়ে আছে, খুব চুপচাপ, এক্কেবারে নিঃশব্দ। আমি ডাকি, টিকলু ওঠো, আমার সাথে খেলবে না? কিন্তু টিকলু ওঠে না। আমার কান্না আর আটকে থাকে না। মা আসেন, বলেন, ও শান্তিতে ঘুমিয়ে গেছে মীরা। আমি বুঝতে পারছিলাম না কিভাবে আমার জীবনের এমন এক অংশ হঠাৎ করে শেষ হয়ে গেল। মাসখানেক কেটে যায়। আমি কাঁদতাম না, কিন্তু সব সময় টিকলুর ছবি আঁকতাম, টিকলুকে নিয়ে গল্প লিখতাম। মা বললেন, আর একটা কুকুর আনবে? আমি বলি, না মা, টিকলুর জায়গা কেউ নিতে পারবে না। কিন্তু একদিন স্কুল থেকে ফেরার পথে দেখি এক ফুটপাতের পাশে আরেকটা ছোট কুকুর, চোখে সেই চেনা অসহায়তা। আমি আবার থেমে যাই। সে আমার দিকে তাকায়। আমি জানি ভালোবাসা আবার ফিরে এসেছে। টিকলু হয়তো গেছে, কিন্তু ভালোবাসা কখনো মরে না। এই ছিল টিকলুর গল্প। একটি ছোট কুকুর, একটি ছোট মেয়ে আর তাদের নিঃশর্ত বন্ধনের কাহিনী। টিকলুর চলে যাওয়া কষ্টের ছিল, কিন্তু তার ভালোবাসা আজও থেকে গেছে মীরার মনে। আমরা অনেক সময় বুঝতে পারি না যে পোষ্য প্রাণীরা কতটা গভীরভাবে আমাদের ভালোবাসে। তারা আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। বিনিময়ে তারা শুধু চায় একটু যত্ন আর ভালোবাসা। আপনার আশেপাশে যদি এমন কোনো অসহায় প্রাণী থাকে, তাহলে একটু খেয়াল রাখুন, সেই প্রাণীটি হয়তো আপনার জীবনে টিকলু হয়ে উঠতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করুন, কমেন্ট করুন আপনার প্রিয় পোষ্যটির গল্প, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Pet Kotha, কারণ এখানেই আমরা বলি প্রাণীদের হৃদয় ছোঁয়া কাহিনী।